Malda medical college হাসপাতালে জটিল রোগের চিকিৎসা এখন অনায়াসেই হয়ে যায়। পরিকাঠামোগত উন্নতির জন্য ঝুঁকিপূর্ণ এই অপারেশন সফলভাবে হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। রোগীর পরিবারের সহায়তায় এই ধরনের জটিল অপারেশন সম্ভব হয়েছে বলে দাবি করেন চিকিৎসক। এখন সরকারি হাসপাতালের পরিকাঠামোর সমুন্নত বিকাশের প্রতি প্রশাসন নজর দিচ্ছে, যার জন্য বেসরকারি হাসপাতালের প্রতি নির্ভরতা কমিয়ে সরকারি হাসপাতালের প্রতি নির্ভরতা বাড়ছে।
আমার তো মানে খুব খুব আনন্দ পেলাম এবং অপারেশনটা যে এত সুন্দর করেছেন উনি, মানে আমি আপ্লুত যে মালদা মেডিকেলে যে এরকম ডাক্তার আছে গরিবের জন্য, এটা যদি সবার কাছে প্রচার হয় তাহলে গরিব মানুষ বেঁচে যাবে। এক পয়সাও লাগেনি, এক পয়সাও লাগেনি, বরঞ্চ আমি প্রচণ্ড হেল্প পেয়েছি, ব্লাড ব্যাংকেরও হেল্প পেয়েছি যথেষ্ট।
পুরাতন মালদার মোকাদিপুর কলোনির বাসিন্দা রেখা রানী দত্ত, তার বয়স আটষট্টি। গলব্লাডারের স্টোন থেকে ক্যান্সারে আক্রান্ত হন তিনি। প্রথমে পরিবারের লোকেরা তার চিকিৎসার জন্য বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়েছিলেন। সেখানে প্রায় তিন লক্ষ টাকা খরচের কথা বলে নার্সিংহোম কর্তৃপক্ষ, কিন্তু আর্থিক সমস্যা থাকায় চিকিৎসা করাতে পারেননি রোগীর পরিবার। গত এক মাস আগে বৃদ্ধাকে নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে আসেন পরিবারের লোকেরা। চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ অপারেশনের কথা বলেন, কিন্তু জটিল এই অপারেশন ঝুঁকিপূর্ণ বলেও জানান চিকিৎসক। তাতেও রাজি হয় পরিবারের লোকেরা। তারপর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জেনারেল সার্জারি ডিপার্টমেন্টের প্রফেসর চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ ও চিকিৎসক আশিস সরকার মিলিত হয়ে এই ঝুঁকিপূর্ণ অপারেশন করেন। বৃদ্ধার গল ব্লাডারে ক্যান্সার হওয়ায় লিভারের কিছুটা অংশ কেটে বাদ দিতে হয়। তারপরেও সম্পূর্ণভাবে সফল হয়েছে এই অপারেশন।
এবং আরও অপারেশন এই ধরনের করা যোগাযোগ যেখানে আমাদের অনকোসার্জারি বিষয়টা আমাদের এই জেলার সার্বিকভাবে ক্যান্সারের চিকিৎসা এবং ক্যান্সারের পরিষেবা এটা দেওয়া হচ্ছে, সেটাকে আরও আমরা একটু সুদৃঢ় হচ্ছে। এটা একটা অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের এখানে যারা আছেন তারা দক্ষতার সঙ্গে কাজটি করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং রোগীর সাফল্য হয়েছে, এটা আমাদের কাছে আনন্দের বিষয়।
আপাতত ওই বৃদ্ধা সম্পূর্ণ সুস্থ। বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের নজরদারিতেই রয়েছেন। তবে আগামী দু একদিনের মধ্যেই তাকে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন। তারপর তাকে নিয়মিত ক্যান্সারের জন্য কেমো নিতে হবে। তবে গল ব্লাডারে আর কোনো সমস্যা থাকবে না বলেই জানান চিকিৎসকরা। সম্পূর্ণ বিনামূল্যে এই ধরনের চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি ওই রোগীর পরিবারের লোকেরা। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।